বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগ নিয়ে কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ইতোমধ্যে টাইগ্রেস এই পেসারের সঙ্গে যোগাযোগ করেছে যুব ও ক্রীড়া উপদেষ্টার দপ্তর। জাহানারা আইনি পদক্ষেপ নিলে তাকে সহযোগিতা করবে সরকার।
আমরা ভিকটিমের সাথে কথা বলে তিনি যদি কোনো আইনি ব্যবস্থা নিতে চান সেক্ষেত্রে এটা যেহেতু এটা একটা ফৌজদারি অপরাধ একই সাথে, তো এটা আমরা সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই বিষয়ে যেন যারা জড়িত তারা সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তিটা পান সেটা আমরা নিশ্চিত করব। কারণ এই ধরনের কথা শুধু যে আজকে প্রথম এসেছে এরকম না, অন্যান্য স্পোর্টসে অনেক সময় আসে। আমাদেরকে নিশ্চিত করতে হবে দায়িত্বশীল জায়গা থেকে যাতে করে এই ধরনের কাজ করে কেউ পার না পেয়ে যায়। ফলে এবং এটা যদি আমরা নিশ্চিত করতে পারি ভবিষ্যতে কেউ শুধু ক্রিকেট না, আমাদের পঞ্চান্নটা ফেডারেশন আছে, আমাদের জেলায় জেলায় ক্রীড়া সংস্থা আছে, স্পোর্টসে নারীদের আরো নারীদের জন্য আরো বেশি ওয়েলকামিং একটা এনভায়রনমেন্ট যেন নিশ্চিত করা যায় সেটার জন্য এই বিষয়টাকে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে হচ্ছে দেখব। এবং